আসসালামু আলাইকুম, Reshma Health Tips-এর থেকে সবাইকে স্বাগতম। আজকের বিষয়, সকালে খালি পেটে ভাজা রসুন খাওয়ার বিস্ময়কর উপকারিতা। রসুন শুধু রান্নার উপাদান নয়, বরং এটি একটি প্রাকৃতিক ভেষজ ওষুধ। প্রতিদিন সকালে খালি পেটে ১ থেকে ২ কোয়া ভাজা রসুন খেলে শরীর থাকবে সুস্থ, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে এবং অনেক জটিল রোগ প্রতিরোধে সাহায্য করবে। এই ভিডিওতে আপনারা জানতে পারবেন ভাজা রসুন খাওয়ার স্বাস্থ্য উপকারিতা, সঠিক খাওয়ার নিয়ম, কোন কোন ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন, দীর্ঘমেয়াদে উপকার পাওয়ার উপায়। এ সকল বিষয় বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। রসুন প্রাচীনকাল থেকেই ভেষজ চিকিৎসায় ব্যবহৃত হয়ে আসছে। আয়ুর্বেদ, চীনা ওষুধ এবং লোক চিকিৎসায় রসুনকে প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক বলা হয়। সকালে খালি পেটে ভাজা রসুন খেলে শরীর সবচেয়ে দ্রুত উপকার পায়, কারণ তখন শরীর অনেকটা পরিষ্কার থাকে এবং ওষুধি গুণাগুণ সহজে শোষিত হয়। চলুন এর কার্যকারিতা সম্পর্কে জেনে নিই। ১. হৃদযন্ত্রের সুরক্ষা। রসুনে থাকা সালফার যৌগ রক্ত সঞ্চালন বাড়ায়, রক্ত জমাট বাঁধা কমায় এবং হৃৎপিণ্ডকে শক্তিশালী করে। ভাজা রসুন নিয়মিত খেলে হৃদরোগ ও স্ট্রোকের ঝুঁকি কমে যায়। ২. রক্তচাপ নিয়ন্ত্রণ। উচ্চ রক্তচাপে ভোগা অনেকেই নিয়মিত রসুন খেয়ে উপকার পান। ভাজা রসুন খাওয়ার ফলে রক্তনালী শিথিল হয় এবং রক্তচাপ স্বাভাবিক থাকে। ৩. খারাপ কোলেস্টেরল কমায়। রসুন শরীরের ক্ষতিকর LDL cholesterol কমিয়ে ভালো HDL cholesterol বাড়ায়। এতে হার্ট সুস্থ থাকে এবং রক্তনালী ব্লক হওয়ার সম্ভাবনা কমে। ৪. ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে। রসুন খেলে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ থাকে। এটি ইনসুলিন উৎপাদনকে উদ্দীপিত করে এবং ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী। ৫. হজম শক্তি বৃদ্ধি। ভাজা রসুন হজম এনজাইমকে সক্রিয় করে, ফলে গ্যাস্ট্রিক, অম্বল, কোষ্ঠকাঠিন্য দূর হয় এবং পেট হালকা লাগে।
6. ওজন কমাতে সাহায্য করে। রসুন বিপাকক্রিয়া বাড়ায় এবং শরীরে অতিরিক্ত চর্বি জমতে বাধা দেয়। যারা ওজন কমাতে চান তাদের জন্য ভাজা রসুন খুব কার্যকর। 7. শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করে। রসুন প্রাকৃতিক ডিটক্সিফায়ার। এটি লিভার ও কিডনিকে পরিষ্কার করে এবং শরীর থেকে টক্সিন বের করে দেয়। 8. ইমিউন সিস্টেম শক্তিশালী করে। ভাজা রসুনে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যা শরীরকে ভাইরাস, ব্যাকটেরিয়া ও ফাঙ্গাল থেকে রক্ষা করে। নিয়মিত খেলে বারবার সর্দি কাশি হয় না। 9. হাড় ও জয়েন্টের সুরক্ষা। রসুন হাড়ের জন্য উপকারী। এটি প্রদাহ কমায় এবং আর্থ্রাইটিস বা গেটের ব্যথার ভালো কাজ করে। 10. ত্বক ও চুলের যত্নে। নিয়মিত রসুন খেলে ত্বকের উজ্জ্বলতা বাড়ে, ব্রণ কমে যায় এবং চুল পড়া হ্রাস পায়। 11. শ্বাসযন্ত্রের সমস্যা দূর করে। হাঁপানি, শ্বাসকষ্ট, সর্দি কাশি ও কফজনিত সমস্যায় ভাজা রসুন খুব ভালো কাজ করে। চলুন ভাজা রসুন খাওয়ার নিয়মগুলো জেনে নিই। সকালে খালি পেটে খাওয়া সবচেয়ে উপকারী। এতে শরীর দ্রুত ভেষজ গুণ শোষণ করতে পারে। প্রতিদিন 1 থেকে 2 কোয়া ভাজা রসুন খাওয়া যথেষ্ট। অতিরিক্ত খেলে পেট ব্যথা, জ্বালা বা গ্যাস হতে পারে। রসুনকে হালকা ভেজে অল্প তেলে বা শুকনো কড়াইয়ে ভেজে খাওয়া সবচেয়ে ভালো। চাইলে ভাজা রসুন মধু বা হালকা গরম পানির সাথে খাওয়া যায়। একদিনে বেশি না খেয়ে প্রতিদিন অল্প করে খেলে শরীর ধীরে ধীরে অভ্যস্ত হয়। নতুন করে শুরু করলে প্রথমে আধা কোয়া খেয়ে পরে 1 থেকে 2 কোয়ায় নিয়ে যাওয়া ভালো। ভাজা রসুনের অনেক উপকারিতা থাকলেও কিছু সতর্কতা অবশ্যই মানতে হবে, না হলে উল্টো ক্ষতি হতে পারে। চলুন কিছু সতর্কতা জেনে নিই। প্রতিদিন 1 থেকে 2 কোয়ার বেশি ভাজা রসুন খাওয়া উচিত নয়। বেশি খেলে পেটের জ্বালা, গ্যাস, ডায়রিয়া বা অম্বল হতে পারে। যাদের আগে থেকে অতিরিক্ত অ্যাসিডিটি বা আলসারের সমস্যা আছে তারা খালি পেটে রসুন খাবেন না। রসুন রক্ত পাতলা করতে পারে, তাই গর্ভাবস্থায় বা দুধ খাওয়ানো অবস্থায় খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নেওয়া জরুরি। যাদের সার্জারি করার সময় নির্ধারিত আছে তারা কমপক্ষে 7 দিন আগে থেকে রসুন খাওয়া বন্ধ করবেন, কারণ রসুন রক্তপাত বাড়াতে পারে। যারা রক্ত পাতলা করার ওষুধ, ব্লাড প্রেশার বা ডায়াবেটিসের ওষুধ খান তারা নিয়মিত রসুন খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নেবেন।
মনে রাখবেন, সকালে খালি পেটে ভাজা রসুন খাওয়া শুধু একটি সাধারণ অভ্যাস নয়, বরং এটি একটি প্রাকৃতিক চিকিৎসা। এতে রয়েছে প্রচুর ভেষজ গুণ, যা রক্তচাপ, কোলেস্টেরল, ডায়াবেটিস নিয়ন্ত্রণ থেকে শুরু করে হজম শক্তি বৃদ্ধি, ইমিউন সিস্টেম শক্তিশালী করা, শরীর ডিটক্স করা এবং ত্বক ও চুলের যত্নে কার্যকর ভূমিকা রাখে। তবে মনে রাখতে হবে, ভাজা রসুন খাওয়ার উপকারিতা পেতে হলে নিয়মিত ও সীমিত পরিমাণে খেতে হবে। অতিরিক্ত খেলে উল্টো পেটের সমস্যা, গ্যাস বা জ্বালা হতে পারে। তাই প্রতিদিন সকালে ১ থেকে ২ কোয়া ভাজা রসুন খাওয়ার অভ্যাস গড়ে তুললে দীর্ঘমেয়াদে শরীর থাকবে সুস্থ ও রোগমুক্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।